দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়া সহ ইউক্রেনের পূর্বাঞ্চলীয় এলাকার দখল নিতে রাশিয়ার অভিযান শুরু করলে হাজার হাজার ইউক্রেনীয় নারী স্বেচ্ছাসেবী যুদ্ধে যোগ দেন। দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে আবার হামলা শুরু করে রাশিয়া। রুশ হামলা শুরুর পর গত এক বছরে ইউক্রেনের সেনাবাহিনীতে নারীর অংশগ্রহণ দ্রুত বাড়তে থাকে। শুধু নারী সেনারাই নন, বেসামরিক নারীরাও প্রতিরোধ লড়াই চালিয়ে যাচ্ছেন। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে স্বাধীনতা লাভের পর ইউক্রেনের সেনাবাহিনীতে নারীরা কাজ করছেন। তবে দুই হাজার চোদ্দ সালের আগ পর্যন্ত এসব নারী সেনা সদস্য শুধু সহায়ক ভূমিকায় ছিলেন। দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়ায় রুশ অভিযান শুরুর পর নারীরা যুদ্ধক্ষেত্রে যোগ দিতে থাকেন। আর দুই হাজার বাইশ সাল থেকে ইউক্রেনের সেনাবাহিনীর সব পদ নারীদের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। অবশ্য সরাসরি অস্ত্র হাতে যুদ্ধ না করলেও সেনাবাহিনীতে নিযুক্ত অনেক নারী কর্মীকে একই রকমের ঝুঁকি নিতে হয়। সেনাবাহিনীর নারী চিকিৎসক তেমনই একটি পদ। ইউক্রেনের উপপ্রতিরক্ষা মন্ত্রী হান্না মালিয়ার তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ সালের গ্রীষ্ম নাগাদ পঞ্চাশ হাজারের বেশি নারী ইউক্রেনের সশস্ত্র বাহিনীতে নিয়োগ পেয়েছেন। এর মধ্যে প্রায় আটত্রিশ হাজার নারী ইউনিফর্ম পরে দায়িত্ব পালন করছেন। নারী সেনারা সম্মুখ যুদ্ধে অংশ নিচ্ছেন। নারী সেনাদের যুদ্ধ অভিজ্ঞতা। গত বছরের সেপ্টেম্বরে ইউক্রেনের সেনাবাহিনীতে নিযুক্ত কয়েকজন নারী সদস্য আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে তাদের অভিজ্ঞতা বর্ণনা দেন। এমনই একজন নাতালিয়া। তিনি তখন বলেন, সেনা সদস্যদের সহযোগিতার জন্য আমি সম্মুখ যুদ্ধে থাকতে চাই। যত দ্রুত সম্ভব আমাদের এই যুদ্ধে বিজয় অর্জন করতে হবে। আবার দেশে শান্তি ফেরাতে হবে। আমাদের শহরগুলো ধ্বংস হয়ে গেছে, নারী পুরুষ নির্বিচার মানুষদের হত্যা করা হয়েছে। ব্যাস, যথেষ্ট হয়েছে। নারী সেনাদের প্রতি দৃষ্টিভঙ্গিরও পরিবর্তন হচ্ছে। বিভিন্ন প্রথা, বিশেষ করে প্রতিরক্ষা খাতে অত্যন্ত পুরুষতান্ত্রিক একটি দেশ ইউক্রেন। তবে ইউক্রেন রাশিয়া যুদ্ধকে কেন্দ্র করে দেশটিতে নারী সেনাদের গ্রহণযোগ্যতা ক্রমাগত বাড়ছে। সেনাবাহিনীতে নারীদের গ্রহণযোগ্যতা বৃদ্ধির একটি বড় ইঙ্গিত দেখা গেছে দুই হাজার একুশ সালে। ওই বছর ন্যাশনাল ডিফেন্ডার্স ডে নাম পরিবর্তন করে রাখা হয় Day of Man and Women Defenders of Ukraine. আরও কিছু ইঙ্গিত আছে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় এখন নিয়মিতই সেনাবাহিনীর নারী সদস্যদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে। ইউক্রেনের নারী সেনাদের নিয়ে এখন প্রায়ই খবরের শিরোনাম হতে দেখা যায়। তারা সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিচ্ছেন, সেনাবাহিনীতে তাদের অভিজ্ঞতার গল্প শোনাচ্ছেন। দুই হাজার বাইশ সালের অক্টোবর নাগাদ ইউক্রেনের সেনাবাহিনীতে শুধু নারী কর্মকর্তাই ছিলেন আট হাজার। ইউক্রেনের একজন নারী উপপ্রতিরক্ষা মন্ত্রীও আছেন। তৎপর বেসামরিক নারীরাও গত বছর চব্বিশ ফেব্রুয়ারি রাশিয়ার সেনারা সীমান্ত পেরিয়ে ইউক্রেনের রাস্তায় প্রবেশের সঙ্গে সঙ্গে রুশ আগ্রাসনের প্রতিবাদে বিশ্বজুড়ে ব্যাপক বিক্ষোভ শুরু করেন ইউক্রেনীয়রা। ওই সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন ইউক্রেনের এক নারী। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট হওয়া ভিডিও ফুটেজে দেখা যায়, ভারী অস্ত্র নিয়ে সড়কে দাঁড়িয়ে থাকা রুশ সেনাদের কাছে ইউক্রেনের ওই নারী জানতে চান তার দেশে কি করছেন তারা। প্রথমে ওই নারী সেনাদের জিজ্ঞাসা করেন, তোমরা কারা? সেনাদের উত্তর, আমরা এখানে মহড়া করছি, দয়া করে এদিক দিয়ে যান। ইউক্রেনের বন্দর নগরী হ্যানিচস্কের ওই নারী যখন জানতে পারেন তারা রাশিয়ার সেনা, তখন তিনি উত্তেজিত কণ্ঠে বলেন, তো তোমরা এখানে কি করছো?
ওই নারী একটুও ভীত না হয়ে রুশ সেনাদের বলেন, তোমরা দখলদার, তোমরা স্বৈরাচার, বন্দুক হাতে তোমরা আমাদের দেশে কি করছো? ইউক্রেনের জাতীয় ফুল সূর্যমুখী বীজ হাতে তিনি রুশ সেনাদের বলেন, এসব নিয়ে পকেটে রাখো, যখন তোমরা মারা পড়বে তখন অন্তত সূর্যমুখীর গাছ হবে। বাস্তুহারা নারী। বিশ ফেব্রুয়ারি মানবিক সহায়তা সংস্থা কেয়ার ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে বলা হয়, যুদ্ধে ইউক্রেনের অভ্যন্তরে চুয়ান্ন লাখ মানুষ বাস্তুহারা হয়েছে, এর মধ্যে উনষাট শতাংশই নারী। এছাড়া ইউক্রেনের আশি লাখ মানুষ Poland, Romania, Hungary, Slovakia, Germany এবং অন্যান্য দেশে আশি লাখ মানুষ আশ্রয় চেয়েছে, এর মধ্যে ছিয়াশি শতাংশই নারী।